আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকগণ, আপনারা আমাদের চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো দেখেন, এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনারা জানাতে পারেন আমাদেরকে, কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন যে আমাদের আয়োজনের মধ্যে কোনো ভুল ত্রুটি অবশ্যই থাকতে পারে, আমরা সংশোধন করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনাদের কাছে এটা কামনা করি যে আমাদের ভিডিওগুলোর মধ্যে আপনাদের কেমন লাগে ভিডিওগুলো, এই ভিডিওগুলো ইন্টারেস্টিং হয় কি না, বা আপনারা কোনো শিক্ষা লাভ পান কি না। আমাদের ভিডিওগুলো থেকে যদি কোনো শিক্ষাজনিত বিষয় থাকে আর আপনার ব্যক্তিগত বিষয়ে উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের। আমাদের আয়োজনের মধ্যে অবশ্য কমতি খামতি অনেক কিছু থাকতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে না, আর জানার কোনো শেষ নাই। কারণ হলো দোলনা থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষা মানুষের, এটা প্রতিটা মানুষের দোলনা থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষা লাভ করতে পারে। তো আমাদেরও জানার অনেক কমতি থাকতে পারে। অনেকে আমাদের বিভিন্ন গালিগালাজ করে, বিভিন্নভাবে বলে, ছোট ধরনের কথা বলে, যে কথাগুলোর উত্তর আমরা দিই না বা কাউকে কোনো প্রকার গালিগালাজও করি না, এবং আমাদের ব্যক্তিগত দিক থেকেও তাদের প্রতি কোনো রাগও দেখাই না। যারা আমাদেরকে বিভিন্ন ভিডিওগুলো দেখে গালিগালাজ করে তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে কোনো রাগারাগিও করি না, গালি দেই না। এর কারণ যে তিনি তার পছন্দ লাগেনি, তিনাকে হয়তো আমাদের এই আয়োজনটা পছন্দ লাগেনি, ভিডিওটি পছন্দ লাগেনি, যার কারণে তিনি মনের রাগে আমাদেরকে কি করেছেন, মনের ক্ষোভে বেশ কিছু কমেন্টের মাধ্যমে গালি দিয়েছেন। তো দর্শক যারা থাকবে তারা সবাই তো আর সমান থাকবে না, অনেকেই বিভিন্ন ধরনের থাকবেন, ভালো মন্দ খারাপ এগুলো নিয়ে থাকবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আজকে আমাদের লাইভে যারা যুক্ত হয়েছেন, অনেকজন ভাই বোনেরা যুক্ত হয়েছেন, তো আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ জানাই এটাই যে অল্প দিনে আমাদের এই চ্যানেলটির ভিডিওটি আপনারা দেখেছেন এবং ভিডিও সম্পর্কে অনেক মতামত আপনারা দিয়েছেন। কাজে আপনাদের সহযোগিতার কারণে আমাদের চ্যানেলটি অল্প দিনেই এতদূর অগ্রসর হয়েছে ইনশাল্লাহ। 2 লক্ষের উপর সাবস্ক্রাইবার আজকে আমাদের সদস্য এই চ্যানেলে। তো এটা কৃতিত্ব আপনাদের, এটা আমাদের না। আলহামদুলিল্লাহ আমাদের এই চ্যানেলটি ভেরিফাই হয়েছে এবং আপনাদের অনুগ্রহ কৃপায় আমাদের এই চ্যানেলে আমরা সিলভার প্লে বাটনও পেয়েছি। 1 লক্ষ সাবস্ক্রাইবার যখন পূর্ণ হয়ে যায় তখন সিলভার প্লে বাটনও পেয়েছি। তো এটা সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের, এটা আমাদের না। তো আপনারা যেরকমভাবে এতদিন পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখেছেন, আমাদের সঙ্গে থেকেছেন, আশা করব আমরা যে আমাদের সঙ্গে এইরকমভাবে আপনারা থাকবেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং ভবিষ্যতেও এই ধরনের আমাদের সঙ্গে থাকবেন। আমাদের আয়োজনের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আপনারা নিশ্চয়ই নিজ মনে করে আমাদের ভুল ত্রুটিগুলো ধরে দিলে আমরা আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ থাকব। আর কেউ যদি আমাদের ভুল ত্রুটিগুলো এরকমভাবে, এখানে একজন ভাই বলছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম ও রহমাতুল্লাহ।
জি ভাই, একজন কমেন্ট করেছেন ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কথাগুলি স্পষ্ট করে লিখবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই আর কি আপনাদের কাছে কামনা যে আপনারা যদি সরাসরি আমাদের এই ভিডিওর কমেন্টগুলোতে আমাদের ভুলগুলো ধরিয়ে দিতে হয়তো অনেক সময় কেউ ইতস্ত মনে করেন, তাহলে আমাদের ফেসবুক আছে, ফেসবুকের মেসেঞ্জার আছে, ওইখানে আপনারা জানাই দিতে পারেন। ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমাদেরকে আপনারা এই ভুলগুলো জানাই দিতে পারেন। তো আমরা এই চ্যানেলের মধ্যে রাজনৈতিক এবং বিভিন্ন ফতুয়া ফারাজ মাসালা মাসাইল এই ভিডিওগুলো তুলে ধরি, মানে এমন সব ভিডিও তুলে ধরি যেটা জনগণের কল্যাণ হয়, কিছু শিক্ষা লাভ করতে পারে। আমরা ভুলভাল কোনো শিক্ষা হবে না, ভুলভাল কোনো ইনফরমেশন মানুষকে না দেওয়ার চেষ্টা করি। আমরা কোনো দলের পক্ষে না, আমরা কারো পক্ষে নিয়েও কথা বলবো না ইনশাল্লাহ। আমরা সবার পক্ষে, তবে ইসলামের পক্ষে। যারা ইসলাম নিয়ে, জি দুবাই থেকে ভাই welcome জানাইছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা কোনো দলের পক্ষ না এই চ্যানেলের, আমরা যেটা সঠিক সেই সঠিক ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, সঠিক তথ্যগুলো। তো এখানে দেখা গেল যে কওমি অঙ্গনের কিছু কিছু আলেম তিনারা বক্তব্য দিয়েছেন যে এই জোট থেকে যখন ভেঙে গেল তখন তিনারা বলেছেন যে জামাত ইসলাম হচ্ছে আমেরিকার দালাল, কারণ আমেরিকা তাদেরকে ভালোবাসে কেন, এই ধরনের কথা কিছু কিছু কওমির আলেম তারা বক্তব্য দিল। তখন এই বিষয়টা ভাই আমার ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে যে এতদিন পর্যন্ত আপনারা দীর্ঘ 8 মাস ধরে কওমির হুজুররা আপনারা জামাত ইসলামের সঙ্গে এক জায়গায় থাকলেন, আপনারা একাত্রিত এক বাক্সর কথা বললেন, হুট করে আপনাদের আসন ভাগাভাগি নিয়ে যখন সমস্যা হয়ে গেল তখন বেরিয়ে যায় আবল দল বকন বকন। তো এখানে মজার বিষয় হলো যে চরমোনাইর হুজুর তিনি কিন্তু বলেছিলেন প্রথমে যে আমার আসনের দরকার নাই, আমি সংসদ সদস্য চাই না, আমি আসন চাই না, আমি ক্ষমতা চাই না, আমি চাই ওলামাদের ঐক্য এবং ওলামাদের বাক্স একটা। তখন মনে হয়েছিল যে চরমোনাইর হুজুরকে যে চরমোনাইর হুজুরকে পিলে ভাই এখানে ভেরি জি আরেকজন ভাই বাংলাতে একটু লিখে দিলে ভালো হয়। যাক ইনশাল্লাহ। তো চরমোনাইর হুজুরের কথা শুনে তখন জাতি মনে করেছিল বা আলেম ওলামারা মনে করেছিল যে চরমোনাইর হুজুরের ভিতরে আর কোনো দাবি দাবা কিচ্ছু নাই। এই চরমোনাইর হুজুর যেভাবে কথাটা বললেন যে আমি ক্ষমতা চাই না, আমি সংসদ সদস্য চাই না, আমি সিট চাই না, চাই ঐক্য আলেমদের মধ্যে। কিন্তু লাস্টে এসে টানাটানি শুরু হয়ে গেল কি আসন নিয়ে। তো এমনভাবে আসন তো শুরু করলেন। তো দেখুন স্টার কোয়ার্টার চরমোনাইর হুজুর তিনি কি করলেন, তখন চরমোনাইর হুজুর কি করলেন, পরবর্তীতে আসে আসন নিয়ে ভাগাভাগি শুরু করলেন। তো তখন লাস্টে এসে তিনি বললেন যে না, আমার এতগুলো আসন ছাড়া আমি আর এগুলোতে নাই। তো এই কথা ভাই যখন বললেন, তখন প্রথমে চরমোনাইর হুজুরের কথাটা কি ছিল, যে আমি ক্ষমতা চাই না, আমি ইয়া চাই না, সংসদ সদস্য চাই না, আসন চাই না। কিন্তু পরবর্তীতে এসে আসনকে কেন্দ্র করে উনি কি করলেন, ভাঙিয়ে চলে গেলেন। যার কারণে জামাত ইসলাম শুধু না, বাংলাদেশের আলেম ওলামা, হাফেজ, ইমাম, পীর মাশায়েখ, তবলিগ, যে সমস্ত ওলামা ইকরাম আছেন, ইমাম, মুয়াজ্জিন, সবাই হতভম্ব হয়ে গেল, মনের মধ্যে ব্যথা পেয়ে গেলেন যে আজ চরমোনাইর হুজুর তিনি শেষ পর্যায়ে এসে এই কোন কাজটা করলেন। জামাতের তো যা হলো হলো। আপনারা কি শুনতে পাচ্ছেন? আপনারা I do not know, I will what do you say.
ভাই, আপনারা শুনতে পাচ্ছেন কথাগুলো? যদি শুনতে পান তাহলে কথা এখানে একটু লিখে দেন, না শুনতে পারলেও বলেন, আমি অল্প টাইমের মধ্যেই লাইভ শেষ করে দেবো ইনশাল্লাহ। তো তখন কি হলো, চরমোনাইর হুজুর এখান থেকে চলে গেলেন। যাওয়ার পরে জামাতের বিরুদ্ধে বিভিন্ন বকা শুরু করলেন যে জামাত আমেরিকার দালাল, আমেরিকাকে কি করতেছেন খুশি করে জামাত এখন ক্ষমতায় চলে আসতেছে। এই ধরনের কথা যখন বলতেছেন তখন এটা কি হয়ে গেল যে আপনারা এই দীর্ঘ 8 মাস ধরে জামাতের সঙ্গে ক্ষমতায় ছিলেন, জামাতের সঙ্গে ঐক্য ছিলেন, মিটিং করলেন, বিভিন্ন জায়গায় ইয়ে করলেন, পার্টি করলেন, তখন আপনাদের কাছে জামাত ইসলাম দালাল ছিল না। আর যেই মাত্র আমেরিকা বলেছে যে আমরা কিছু কিছু কারণে জামাত ইসলামকে ভালোবাসি, যেমন জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এবং তাদেরকে অত্যন্ত নির্যাতন করা হয়েছে, এরপরে জামাত ইসলামের যে সমস্ত নেতারা আছে তাদের কোনো দুর্নীতি নাই, তাদের কোনো চাঁদাবাজি নাই, তাদের আমরা কোনো ধর্ষণ এগুলো পাচ্ছি না। তো এগুলো যখন বললেন তখন কি হলো, আমেরিকা জামাতের দালাল হয়ে গেল। তো আপনারা, আমি বিশেষ করে চরমোনাইর হুজুর এবং চরমোনাইর ওলা হুজুরদেরকে বলি যে আপনারা কোন ঢিল কোথায় মারতেছেন? যে সময় আপনাদের মানে প্রতিবাদ করার দরকার, কাকে কাকে প্রতিবাদ করার দরকার, কিন্তু আপনারা করতেছেন কাকে? লাভ ফর্ম, জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাকেও ভালোবাসা অবিরাম, ইয়েস। তো এখন যে সময় চরমোনাইর হুজুরদের, শুধু চরমোনাই না, প্রতিটা আলেম ওলামার এখন উচিত বাতিলের বিপক্ষে, বাতিলকে দমন করার যে সুযোগ এসেছে এবং আলেমদেরকে ঐক্য করার সুযোগ এসেছে, আপনারা বিভিন্ন চুরি, ডাকাতি, ইফটিজিং, খুন, গুম, হত্যা, রাহাজানি, চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলোর বিরুদ্ধে যেই সময় কথা বলার আলেমদের প্রয়োজন, সেই সময় আলেমরা ওগুলো চরমোনাইপন্থীরা বিশেষ করে কয়েকজন রয়েছে, ওরা ওই লাইনগুলো বাদ দিয়ে সরাসরি ডাইরেক্ট লাগে গেছে কার পিছনে? জামাত ইসলামের পিছনে। আরে ভাই, জামাত ইসলামের বিরুদ্ধে আপনারা কথা বলেন, যেই 24শে আগস্ট এই দেশের একমাত্র আওয়ামী লীগ বাদে এমন কোনো দল নাই যারা আওয়ামী লীগের বিরুদ্ধে এরকমভাবে লেগে আওয়ামী লীগকে যদি আজকে না সরাতেন, জামাত যদি না থাকতেন, তারপরে বিএনপির লোক যদি না থাকতেন, এনসিপির ছাত্ররা যদি না থাকতেন, আজও পর্যন্ত এই কালো মেঘ বাংলার জমিন থেকে উঠতো না। আজকে এই নির্বাচন আর সিট কার কাছে চাইতেন? চরমোনাইর হুজুর আলারা মিলাদ পড়াতে আপনাদের যাইতো, ওই দোয়া করতে যেত। আর হুজুরেরা মানে কিছু কিছু হুজুর আছে তারা শুধু বাস ওই চাঁদা তুলবে, জাকাত ফেতরা এগুলো খাবে। আর ওদের মনে করে যে আমাদের লাইফটা এর ভিতরই, চাঁদা তুলবো মাদ্রাসার নাম দিয়ে, তারপরে কিছু ফুফা দিব, দোয়া তাবিজ দিব, এরপরে ধনী লোকদের কাছে যাব, নামাজ পড়া মসজিদের মধ্যে, বাস আমার দায়িত্ব শেষ। জি না ভাই, আপনি একাই বাঁচলে হবে না। এ দেশের যে বর্তমানে 18 কোটি মানুষ, তাদের ভাগ্য নির্ধারণ করতেছে আপনার একটা কথার জন্য, তাদের ভাগ্য নির্ধারণ করতেছে আপনার একটা ভোটের জন্য, তাদের ভাগ্য নির্ধারণ করতেছে আপনার একটা ভাষণের জন্য। তো কোথায় কোন কথা বলতেছেন? আল্লাহ কি এই জন্য আপনাকে আলেম বানাইছেন? আল্লাহর হুকুম ছাড়া কেউ আলেম হয় না। তা আলেম হয়েছে কি জন্য? আপনাকে আল্লাহ পাক একটা দায়িত্ব ঘাড়ের মধ্যে চাপিয়ে দিয়েছেন। তো এই দায়িত্ব আপনি ভুলে গিয়ে এখন করতেছেন কি, আপনি আরেক হুজুরকে গুতাগুতি করতেছেন। মানে যেই জামাত ইসলাম ঘুষ খায় না, যে জামাত ইসলাম কোনো চাঁদাবাজি করতেছে না, টেন্ডারবাজি করতেছে না, যে জামাত ইসলাম মন্ত্রীরা সবচেয়ে দুর্নীতিমুক্ত, আপনারা এখন তাদের বিরুদ্ধে সমালোচনা করতেছেন। কোথায় গেল? দেশে আর কোনো দল নাই, আর কোনো পাপাচারী লোক নাই, এগুলোর কথা আপনার চরমোনাই হুজুরা কেন বলেন না? আমার কথা এইটাই। তো ঠিক আছে ভাই, সারাদিন আর এই লাইভের মধ্যে থেকে লাভ নাই, যেটুকু বললাম ইনশাল্লাহ আশা করি আমাদের দেশে ইসলামের বিজয় হবে এবং ইসলামের বিজয় হোক এই কামনায় সকলের কাছে দোয়া চাই। সকলে ভালো থাকুন। এখানে আজকের মতো লাইভটি শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।